এদিকে
কক্সবাজারে পিটার হাসের সাথে এনসিপির গোপন বৈঠক, ১৪৪ ধারা জারি করে এনসিপিকে নিষিদ্ধ করলেন সেনাপ্রধান।
দিনে এই দিনটা কিন্তু তাদের জন্য আমাদের চেয়ে বেশি মূল্যবান, কারণ তারা কথায় কথায় বলে তারাই যোদ্ধা ছিল একমাত্র, আমরা কেউ ফিল্ডে ছিলাম না।
সাবেক রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করেছেন, তিনি বৈঠক করেন না, আমরা প্রত্যাশা করি।
আজকের দিনে তাদের কেন যেতে হবে? তাদের তো এমন কিছু না যে তারা অসুস্থ।
কক্সবাজারে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা যে সফর করেছেন, হোটেল ভাড়া করেছেন, এক হোটেল থেকে অন্য হোটেলে এবং মুখ ডেকে গোপনীয়তা বজায় রেখে যে চলাফেরা করছেন তা নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য সামনে এসেছে। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবাক হয়ে যাবেন সেখানে কি ঘটেছিল। আসুন একটি সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ সকল আপডেটগুলো জেনে আসি।
বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া এক গোপন বৈঠক। এনসিপির শীর্ষ নেতারা কক্সবাজারে গোপনে বৈঠক করছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সামরিক স্থিতিশীলতা এবং জাতীয় সার্বভৌমত্বকে হুমকিতে ফেলেছে এই বৈঠক, এমন গুরুতর অভিযোগ এনেছে সামরিক গোয়েন্দা সংস্থা। শেষ পর্যন্ত কঠিন সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ১৪৪ ধারা জারি করে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি। ২০২৫ সালের ৫ই আগস্ট দেশের জনপ্রিয় পর্যটন শহর কক্সবাজারে গোপনে প্রবেশ করেন এনসিপির ৫ শীর্ষ নেতা। মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং তার স্বামী খালেদ সাইফুল্লাহ। এই পাঁচজনের আচরণ ছিল অত্যন্ত রহস্যজনক। তাদের ভ্রমণ শুরু থেকেই নজরে রেখেছিল সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট ডিজিএফআই। কারণ গোপন তথ্য অনুযায়ী মার্কিন দূত পিটার হাস ওই সময় একই হোটেলে অবস্থান করছিলেন, যার নাম সি পার্ল রিসোর্ট। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে রাত ১২টা ৪৩ মিনিটে সি পার্ল রিসোর্টের একটি সিক্রেট করিডোরে প্রবেশ করেন এনসিপির তিন নেতা, সঙ্গে একজন বিদেশি নিরাপত্তা কর্মী। এই ফুটেজ হাতে পেয়ে দ্রুত তদন্তে নামে সেনাবাহিনী ও ডিজিএফআই। ডিজিএফআই এর এক রিপোর্টে দাবি করা হয়েছে, মার্কিন রাষ্ট্রদূতের সাথে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকে অন্তঃস্থ রাজনীতি, মিডিয়া ম্যানিপুলেশন, সামরিক নেতৃত্ব বদল, এমনকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য আন্তর্জাতিক সমর্থন নেওয়া, এসব চক্রান্তমূলক আলোচনা হয়। এই খবর প্রকাশ্যে আসতেই গোটা রাষ্ট্র কেঁপে ওঠে। জাতীয় নিরাপত্তা পরিষদের এক বিশেষ সভায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। যারা ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে কঠিনতম ব্যবস্থা নেওয়া হবে। ৬ আগস্ট ভোর ৫টা থেকে কক্সবাজার শহরে ১৪৪ ধারা জারি করে সেনাবাহিনী। সি পার্ল রিসোর্ট ঘিরে ফেলে ৩৬তম পদাতিক ডিভিশনের এক বিশেষ কমান্ডো ইউনিট। 3 ঘন্টার মধ্যেই এনসিপির 5 নেতা আটক হন সামরিক গোয়েন্দা জিজ্ঞাসাবাদের জন্য। সেই সাথে দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে গণবিজ্ঞপ্তি জারি করে বলা হয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিতকারী কার্যকলাপে জড়িত থাকায় জাতীয় নাগরিক পার্টির সকল রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হলো। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দলকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আলিম রেজা বলেছেন, এনসিপির এই আচরণ সরাসরি রাষ্ট্রদ্রোহিতার শামিল। বিদেশি রাষ্ট্রদূতের সাথে গোপন বৈঠক, সেনাবাহিনীর বিরুদ্ধে চক্রান্ত, এটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটি অংশ হতে পারে। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এক বিবৃতিতে বলেছেন, আমরা এই ঘটনার নিন্দা জানাই। যেসব নেতা এ ধরনের ষড়যন্ত্রে জড়িত তাদের আমরা দলের পক্ষ থেকে আজীবনের জন্য বহিষ্কার করছি। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন দলীয় নেতৃত্বই এই সফরের অনুমোদন দিয়েছিল, অতএব দায় এড়ানোর সুযোগ নেই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বের হয়ে আসে এই সফরের আগে থেকে দেশের বাইরে থাকা এনসিপির কিছু নেতা যুক্তরাষ্ট্র, কাতার ও ব্রিটেনে বসে দলীয় নির্দেশনা পাঠিয়ে যাচ্ছিলেন। আইএসপিগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো এনসিপি সংশ্লিষ্ট অনলাইন প্রচারণা,
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি তাসনিম জারাকে নিয়ে যে কক্সবাজার গিয়েছে, হোটেলে অবস্থান করেছে, এখানে সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখেছে নেটিজেনরা এবং সেই সময় গিয়েছে যে সময় ঢাকা একটি বড় অনুষ্ঠান হচ্ছিল, সেই সময়টি কেন তারা কক্সবাজারে যাবে? আবার সাধারণত যদি আমরা নলেজ দিয়ে একটু বিবেচনা করি, তিনজন পুরুষ যদি একজন নারীকে নিয়ে কক্সবাজার যায়, হোটেলে যায়, তখন সেটাকে অনৈতিক এবং নেগেটিভলি একটি চিন্তাভাবনা আসে। আর সেই চিন্তাভাবনা থেকেই সোশ্যাল মিডিয়াতে নেটিজেনরা রীতিমতো হইচই পড়ে গিয়েছে। প্রিয় দর্শক, সেখানে কোনো সিসিটিভি ফুটেজ বা সেখানে কোনো গোপন অনৈতিক কোনো কার্যকলাপের আলামত বা কোনো তথ্য পাওয়া যায়নি। মন গড়া সে বিষয়টি নিতান্ত একান্ত বিষয় প্রকাশ করছে সকলে।